সম্মানিত বন্ধুরা, আজ আমরা দেখব যে অ্যাপ বা অ্যাপ্লিকেশন আনইনস্টল করার সঠিক পদ্ধতি বা পন্থা কী। তো বন্ধুরা, আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, তারপর যখন সেটার প্রয়োজন পড়ে না, তখন আমরা কি করি, এখানে প্রেস করে ধরে রেখে আনইনস্টল করার অপশন আসে, সেখান থেকে আমরা আনইনস্টল করে দিই। এটার ফলে কি হয় বন্ধুরা, এই অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করেছি এটা টেম্পোরারি ফাইল আমাদের স্টোরেজে জমা হয়ে যায়। ঠিক আছে, আমরা এইভাবে আনইনস্টল করে দেওয়ার পরেও তার কিছু ডাটা আমাদের ডিভাইসে থেকেই যায়, যার কারণে আমাদের ফোনটি পরবর্তীতে আস্তে আস্তে স্লো হয়ে যায় এবং র্যাম রোমের উপরে প্রভাব পড়ে। ঠিক আছে, র্যাম রোমের উপরে প্রভাব পড়ার কারণে ফোনটি স্লো হয়ে যায়। তো আজ আমরা সঠিকভাবে আনইনস্টল করা দেখব। এভাবে যদি আমরা আনইনস্টল করি তাহলে আমাদের র্যাম রোমের উপরে অনেকাংশে প্রভাব কমে যাবে। ঠিক আছে, এবং আমাদের ফোনও থাকবে ফাস্ট। তো আসুন এবার শুরু করি। তার জন্য আমরা চলে যাব সেটিংসে। সেটিং থেকে এই যে অ্যাপ্লিকেশন নামক অপশনটি আপনারা খুঁজে বের করবেন। ঠিক আছে, এই অ্যাপ্লিকেশন নামক অপশনটিতে এসে যেই অ্যাপসটি বা অ্যাপ্লিকেশনটি আমরা আনইনস্টল করতে চাই সেটি নির্বাচন করব। আমার ফোনটি কিন্তু স্লো, যার কারণে একটু লোড নিতে একটু সময় লাগতেছে। এরপরে যেটি আমরা হচ্ছে আনইনস্টল করতে চাই সেই অ্যাপ্লিকেশনটিতে আমরা চলে যাব। সাপোজ ধরুন আমি এই স্ক্রিনশট ক্যাপচার এই অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিতে চাই। ঠিক আছে, তো এখানে আমরা প্রেস করলাম। এরপরে দেখুন নিচে স্টোরেজ, এই স্টোরেজে আসলে ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডাটা এই দুটাই আমরা ক্লিয়ার করে দিলাম। ঠিক আছে, এরপরে এক ধাপ ব্যাকে আসলে উপরে দেখতে পাচ্ছেন আনইনস্টল। ঠিক আছে, এই ডাটা ক্লিয়ার বা ক্যাশ করার পরে আমরা যদি আনইনস্টল করি তাহলে এই ফাইলের কোনো টেম্পোরারি বা ভার্চুয়াল ফাইল আমাদের ফোনে জমা হয়ে থাকবে না। তো এটাই ছিল হচ্ছে অ্যাপস আনইনস্টল করার সঠিক পদ্ধতি। তো বন্ধুরা, কম্পিউটারে সফটওয়্যার কিভাবে সঠিকভাবে আনইনস্টল করতে হয় সেই ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, মনে চাইলে দেখে নিতে পারেন।